আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com এ স্বাগত। সাথে আছে আমি মোহাম্মদ হাসান কাজী। চট্টগ্রাম ১১ আসনের বিএনপির মনোনীত পদপ্রার্থী জনাব মোহাম্মদ আমীর খসরু মাহমুদ চৌধুরী ধানের শীষ প্রতীকে তার ছেলে ইসরাফিল খসরু চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় থেকে বিশাল বড় মিছিল নিয়ে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে ছুটছেন চট্টগ্রামের ইপিজেড বন্দর বিভিন্ন এরিয়াতে। তার কিছু অংশ দেখতে পাচ্ছেন। ফ্রি পোর্টে যে বিশাল বড় মিছিল নিয়ে যাচ্ছেন, এতে যোগ দিয়েছেন জনসাধারণ। এর ছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ওয়ার্ড এবং থানার বিএনপির সকল অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতা কর্মী। এর ভিতরে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে বিএনপির এই মিছিলে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হচ্ছেন এবং জনসাধারণ যে পরিমাণে উপস্থিত যোগ দিচ্ছেন এই বিশাল মিছিলে, এতে বোঝা যায় আগামীতে বিএনপির যে সমর্থন, যে ১২ তারিখ যে নির্বাচন রয়েছে, নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে এমনটাই আশা করা যায়, এমনটাই আসলে সকলের মুখেই শোনা যাচ্ছে। আমরা বেশ কয়েকজন থেকে সাক্ষাৎকারে এমনটাই শুনতে পেয়েছি। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা থেকে বিশাল বড় মিছিল নিয়ে এই মিছিলে যোগ দেওয়া হয় এবং চট্টগ্রাম আরো এই যে পতেঙ্গার বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মহল্লা থেকে আসলে অলি গলি থেকে মিছিল নিয়ে নিয়ে সবাই যোগ হয়ে একত্রে তারা এই মিছিলে যোগ দিয়ে বিশাল বড় মিছিল একত্রে হয়ে এই মিছিলটি চট্টগ্রাম কাঠগড় থেকে শুরু করে ফ্রিপোর্ট পর্যন্ত এর বিভিন্ন জায়গায় আসলে ঘুরে মিছিলটি সুন্দরভাবে সমাপ্ত হয়। তবে বিশেষ করে এই মিছিলে যে পরিমাণ মানুষ যোগ দিয়েছে, এরকমের এত হাজার হাজার আসলে নেতাকর্মীরা এরকমের মিছিল আগে কখনো দেখেনি চট্টগ্রাম পতেঙ্গাবাসী। এটাই ইতিহাসের সেরা বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আসলে ধানের শীষের সমর্থনে জনসাধারণ মানুষ রাস্তায় নেমেছে এই মিছিলে। এতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছে। দর্শক, এরকম আরো নিত্য নতুন ধানের শীষের এবং অন্য অন্য বিভিন্ন নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন দর্পণ বাংলা নিউজ 24.com। সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে জনগণের কথা বলে দর্পণ বাংলা নিউজ। তো দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের এতই দল, ইসরাফিল খসরু সাহেব তিনি নিজেই কিন্তু থামানোর চেষ্টা করছেন যে নেতাকর্মী আসলে এত নেতাকর্মী হবে সেটা তারও কল্পনার আসলে বাহিরে, যে এত মানুষ এর সমাগম আজকে এই মিছিলে হবে, এই নির্বাচনী প্রচারণা মিছিল এভাবে হবে। খুবই মনমুগ্ধকর পরিবেশ, সুন্দর এবং শান্ত পরিবেশ, মনোরম পরিবেশের আসলে বলা যায় যে আসলে এত হাজার হাজার মানুষ যেভাবে রাস্তায় সুন্দরভাবে যে প্রচারণা চালাচ্ছেন, সেটা বোঝাই যাচ্ছে ধানের শীষ প্রতীক একটি ভালো প্রতীক, দেশের উন্নয়নের প্রতীক, জনগণের জনপ্রিয় প্রতীক, দেশের স্বার্থে, দেশের উন্নয়নের, দেশের মানুষের কল্যাণের, দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক এই ধানের শীষ প্রতীক। তো আসলে দেখতেই পাচ্ছেন আমরা চট্টগ্রাম পতেঙ্গার যে সেই মিছিলগুলো দেখতে পাচ্ছি, এখানে আসলে বিভিন্ন ওয়ার্ড থেকে আসা যুক্ত হওয়া নেতারা এই মিছিলে যোগ দিয়েছেন। অন্যতম আসলে বলা যায় আসলে এখানে এই পরিবেশটা খুবই মনমুগ্ধকর, আর এত মানুষের উপস্থিতি মানুষকে আসলে বলা যায় বিএনপি এবার এই সরকার গঠন করার সম্ভাবনা, যদি নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে তারেক রহমানের যে কয় দফা দাবি দিয়েছে সব দাবি তারা আসলে বাস্তবায়ন করবে। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।